সমস্ত প্রশংসা গুণকীর্তন মহান আল্লাহ তাআলার নিমিত্তে, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীকা রব্বুল আলামিন। তাহার পরে পরে আকায়ে নামদার তাজদার মাদানী মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজার হাজার শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে মহাগ্রন্থ আল্লাহ তাআলা প্রথমে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। That is high ranked book. There is no plus doubt. The Holy Quran is a great matter, nobody can write even Islam like the Quran. এই মহাগ্রন্থ, এই মহাগ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নেই। অলৌকিকময় মহাগ্রন্থ যে চ্যালেঞ্জ করেছে যে তোমরা কোরআনের মধ্যে যদি একটি সূরা পেশ করতে পারো, তো নিয়ে এসে দেখাও, কিন্তু সেই চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ গ্রহণ করতে পারেনি, কাল কিয়ামত পর্যন্ত গ্রহণ করতে পারবে না। ব্রাদার ইসলাম, যে ইসলাম, there is only Islam to Allah, আল্লাহর নিকটে মনোনীত ধর্ম যে ইসলাম, সেই ইসলামকে বদনাম করা হচ্ছে। ইসলাম মানে সন্ত্রাস, ইসলাম মানে দাঙ্গা করে, মারপিট করে। ব্রাদার ইসলাম, যে ইসলাম আমরা নবীর কাছ থেকে পেয়েছি, সাহাবীদের কাছ থেকে পেয়েছি, ওলিদের নিকট থেকে পেয়েছি, যে ইসলাম পবিত্র ইসলাম, সে ইসলামকে বদনাম করা হচ্ছে। ব্রাদার ইসলাম, সেই ইসলাম হচ্ছে বুজুর্গদের কাছ থেকে যে আমরা ইসলাম পেয়েছি। আসলে হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন আল্লাহর ওলি। তিনি আল্লাহর ওলির পাশে একজন মাজুসির ঘর রয়েছে। যে মাজুসি আল্লাহকে আল্লাহ বলে মানে না, আগুনকে খোদা বলে মানে, আগুনকে আল্লাহ বলে মানে। সেই মাজুসির বাড়িতে একটি নবজাত শিশু, একটি শিশু জন্মগ্রহণ করেছে। রাত্রি হয়েছে, অন্ধকার ছেয়ে গেছে। গরিব মাজুসি, যার বাড়িতে কোনো প্রদীপ নেই, আলো নেই, সেই বাড়িতে আপনার সেই মাজুসি কি করেছে? মাজুসি ছেলেটি ক্রন্দন করছে, কাঁদছে। হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন তার বাড়িতে, সেই মাজুসির বাড়িতে অন্ধকার হয়েছে। অন্ধকার, সেই অন্ধকারের কারণে হয়তো সেই বাচ্চাটি, সেই শিশুটি ক্রন্দন করছে, কাঁদছে। ব্রাদার ইসলাম, তিনি কি করলেন? সেই তিনি নিজের প্রদীপটি, সেই ল্যাম্পটি কি করলেন? তার বাড়িতে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে সেই বাচ্চাটি চুপ করে গেল, কান ক্রন্দন করা বন্ধ হয়ে গেল। সে আর কাঁদে না। একবার নাই, দুবার নাই, তিন তিনবার করলেন। ব্রাদার, তারপরে সেই মাজুসি যে আগুনকে খোদা বলে মানতো, আগুনকে আল্লাহ বলে মানতো, সেই মাজুসি আসার পরে আবার তার স্ত্রী স্বামীতে, স্বামী স্ত্রী আলোচনা করেছে, শুনো শুনো, আমরা তো আল্লাহকে আল্লাহ বলে মানি না, আগুনকে খোদা বলে মানি। শুনো, সত্যি ইসলাম যে এমন একটা ধর্ম, শান্তিপ্রিয় ধর্ম, শান্তি চাই, সেই ইসলাম চলো। আর এত সুন্দর তেনার ব্যবহার, চলো ক্যারেক্টারে, তার আচরণে আজ আমরা কি হয়েছি? মুগ্ধ হয়েছি। চলো আমরা তার নিকটে গিয়ে ইসলাম গ্রহণ করে নিই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আপনার মুসলমান হয়ে গেলেন, সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলাম। It is Islam. Islam is a correct religion and it offer to whole society of mankind as pillar. যে ইসলাম সারা পৃথিবীকে সভ্যতা দিয়েছে, সেই ইসলামকে আজ বদনাম করা হচ্ছে। ব্রাদার, সেই ইসলামকে বুঝতে হবে, সেই ইসলাম বুজুর্গের রাস্তা আমরা পেয়েছি। ব্রাদার, সেই ইসলাম তাজকিয়াতুন নাফস করে, মানুষের অন্তরকে পরিষ্কার করে দেয়। সেই ইসলামকে যদি আমরা ই করি, পালন করতে পারি, সেই ইসলাম পালন করলে আজ সমাজে কোনো ই থাকবে না, দুর্নীতি থাকবে না, সমাজে আপনার কোনো অন্ধকার থাকবে না। সেই ইসলামের জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি, ব্রাদার ইসলাম, সেই আমরা একটা সুস্থ পরিবেশ তৈরি করতে পারবো। সেই ইসলামকে ভালো মতো পালন করতে পারলে একটা সুস্থ পরিবেশ তৈরি করতে পারবো। ব্রাদার ইসলাম, টাইম সংকীর্ণ, আমার বক্তব্য এখান থেকে ইতি টানছি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।